Hello everyone, Sucharita's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা সম্পূর্ণই অন্যরকম একটা ভিডিও। আজকে কিন্তু কোনো ব্লগ নয়, আজকে হচ্ছে গিয়ে আমি আমার ঘর বাড়ি কিভাবে পরিষ্কার করি সমস্তটাই তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা সববার ভালো লাগবে। আর তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমাকে একটু অন্যরকম লাগছে না দেখতে? লাগবেই, কারণ আজকে হচ্ছে গিয়ে আমি পেছনে একটা ঝুঁটি করে নিয়েছি আর সামনে দিয়ে ক্লিপ দিয়ে আর কি চুলগুলো আটকে দিয়েছি। কারণ হচ্ছে গিয়ে চুলগুলো হচ্ছে গিয়ে গলার কাছ দিয়ে থাকে তো তো বেশি গরম লাগে। আর বাইরেটা হচ্ছে প্রচণ্ড রৌদ্র উঠেছে আর তেমন গরম পড়েছে, কয়েকদিন ধরে গরম পড়ছে, তো সেই জন্য চুলটা আর কি বেঁধে নিয়েছি, যেহেতু কাজ করবো আরও গরম লাগবে, তো চুলটা বেঁধে নিয়েছি। এখন আর কি কাজকর্মে লেগে পড়বো। তো চলো তোমরা দেখতে থাকো। আর দেখো বাইরের ওয়েদারটা, আকাশটা কি দারুণ লাগছে না দেখতে। প্রচণ্ড রৌদ্র উঠেছে আর তেমন গরমও পড়েছে, কয়েকদিন ধরে এমনি খুব গরম পড়ছে। এটা হচ্ছে গিয়ে আমার পিছনের ব্যালকনি দিয়ে আর কি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে পিছনটা, আমার কোয়ার্টারের পেছনটা এটা আর কি। তো চলো বেশি কথা না বলে কাজ শুরু করে দিই, নাহলে দেরি হয়ে যাবে। তো এই রুমটা আজকে পরিষ্কার করব। এটা হচ্ছে গিয়ে আমাদের, যে আমরা তো কোয়ার্টারে থাকি, আমাদের কোয়ার্টারে হচ্ছে দুটো রুম দেয়। তো পাশেরটা হচ্ছে আমাদের বেডরুম আর এটা সাইডের রুমটা। তো এটা আজকে পরিষ্কার করব। আমার পক্ষে পুরো ঘরটা একদিনে পরিষ্কার করা সম্ভব হবে না, কারণ প্রচুর নোংরা হয়েছে, অনেক দিন ধরেই পরিষ্কার করা হয়নি। আমি অসুস্থ হওয়ার আগে পরিষ্কার করে রেখেছিলাম, তারপরে আর সেরকমভাবে পরিষ্কার করা হয়নি। তো এই যে প্রচণ্ড পরিমাণে মাকড়া পড়েছে, মাকড়াগুলোকে পরিষ্কার করতে হবে। তো দেখতে থাকো তোমরা।
তো প্রথমেই একটা কথা বলি, এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগেকার ভিডিও, তোমরা দেখেও নিশ্চয়ই বুঝতে পারবে। তো তখন হচ্ছে গিয়ে আমার পেন্ডিংয়ে অন্য ভিডিও ছিল, যেগুলো তখন এডিট করে পোস্ট করাটা প্রয়োজন ছিল। তো এই ভিডিওগুলো যে কোনো সময় এডিট করে পোস্ট করা যেতে পারে, এই কারণে আর কি পোস্ট করব করব করে আর করা হয়নি। তো ভাবলাম দেরি হয়ে গেছে তো কি হয়েছে, আমার রুম ট্যুরের যেহেতু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভাবলাম আমি কি করে আমার রুম সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি সেগুলো আগে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি, তারপরে রুম ট্যুরের ভিডিও শেয়ার করব। তো এখানে এই যে আমি পরিষ্কার করা শুরু করে দিয়েছি, আর প্রচুর পরিমাণে মাকড়সার জাল ধরেছিল, তো সেগুলোই আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম। অনেক দিন হয়ে গেছে আর কি পরিষ্কার করা হয় না, আমি অসুস্থ হওয়ার আগে পরিষ্কার করেছি, তারপরে আর পরিষ্কার করা হয়নি সেমনভাবে। তো আমার শরীর যেহেতু পুরোপুরি ঠিক হয়েছিল না, তো এই কারণেই আর কি পরিষ্কার করা হয়নি। তো এখন ভাবলাম যে রুম ট্যুর দেবো, তো রুমটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করলে, ভালো করে না গোছালে কেমনই যেন লাগে, তো ওই কারণেই ভাবলাম যে না পরিষ্কার করে নিই, তারপরে হচ্ছে গিয়ে রুম ট্যুরটা দেওয়া যাবে। তো এই কারণে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এটা সম্ভবত দুর্গাপুজোর আগে করেছিলাম ভিডিওটা, তো দুর্গাপূজাও আসছিল, পুজো আসবে বলে কথা, এই কারণে আরও পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই যে সাইডের রুমটা আমি পরিষ্কার করছি, সাইডের রুমটাতে প্রচুর পরিমাণে মাকড়সার জাল ধরেছিল, আমাদের যে মেন রুম আর ড্রয়িং রুম, ওই রুমগুলোতে অত মানে আর কি মাকড়সার জাল ধরেনি। তার কারণ হচ্ছে আমি ঝাড়ু দেওয়ার সময় মাঝে মাঝে পরিষ্কার করে রাখতাম, তো এই কারণেই অত মাকড়সার জাল ধরেনি। আর এই রুমটা পরিষ্কার করা হতো না, এই রুমটাতে প্রচুর পরিমাণে মাকড়সার জাল ধরেছিল। মানে এর আগে মনে হয় এর আগে কখনো এত মাকড়সার জাল ধরেনি। আর তেমন গরমও পড়েছিল সেদিন, আমার মানে পরিষ্কার করতে ভীষণই মানে কষ্ট হচ্ছিল। আমার তো মানে এমনি মানে ধুলোবালি গেলে পরে আমার অ্যালার্জি উঠে যায়, তো সে কারণে আরও বেশি কষ্ট হয়। তো তবুও করছিলাম। আমরা যদি জানতাম যে আমরা ওখান থেকে এত তাড়াতাড়ি চলে আসব, তাহলে হয়তো এই রুম আমি পরিষ্কারও করতাম না আর রুম ট্যুরও দেওয়া হতো না। আমরা জানতাম যে আমরা চলে আসব, কিন্তু এত তাড়াতাড়ি চলে আসব সেটা জানতাম না। আমাদের তো ট্রান্সফার হয়ে গেছে, তো আমরা তো ওখান থেকে এখন চলেও এসেছি। তো এই যে মানে রুম ট্যুরটা দেওয়ার একটাই কারণ, কারণ হচ্ছে কি আমি বিয়ের পর থেকে মানে এই রুমেই ছিলাম, এই ঘরটাতেই মানে আর কি আমার সমস্ত স্মৃতিগুলো জড়িয়ে আছে। তো এই কারণে প্রথমে মানে এখানে যেরকম ছিলাম, এরপরে যে কোনো যে জায়গায় মানে যেমন ঘরেই যাই না কেন এই রুমটার মতন হবে না। এই রুমটা যেমনই ছিল না কেন মানে এটা একটু অন্যরকম ছিল। তো এই কারণেই ভেবেছিলাম যে রুম ট্যুরটা আমার মানে ভিডিওতে থেকে যাবে। তো এই কারণেই আমার রুম ট্যুরের মানে ভিডিওটা আর কি করার ইচ্ছা ছিল খুব। আর সেটা আমি মানে ভিডিও করেছি, সেটা তো তোমাদের সঙ্গে পরিষ্কার করা ভিডিওগুলো শেয়ার করা হয়ে গেলে তারপরে রুম ট্যুরের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে আমার মাকড়সার জালগুলো প্রায় পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এই যে যে জানলাটা দেখতে পাচ্ছ, এই জানলাটা হচ্ছে গিয়ে খোলা হতো না, মানে সাইডে হচ্ছে ঠাকুরের আসন ছিল, আর পিছন দিয়ে হচ্ছে গিয়ে ট্যাঙ্কির জল হচ্ছে ওভারফুল হয়ে পড়তো, তো তো এই কারণেই আর কি খোলা হতো না, ওটা বন্ধ করেই রাখতাম জানলাটা। তো ওটা খুলে আর কি পরিষ্কার করলাম। আর এই যে বিছানার সাইডে একটা জানালা আছে, এটাও আর কি খুলে পরিষ্কার করে নিলাম ভালো করে। আর এই যে এখন পরিষ্কার করছিলাম জানালাগুলো, জানালাগুলো প্রচুর নোংরা হয়েছিল। আর ওই যে উপরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ভেন্টিলেটর, মানে আসাম টাইপের ঘরগুলোতে এরকম বড় বড় জানলার সমান সমান আর কি ভেন্টিলেটর থাকে। তো ওই বড় বড় ভেন্টিলেটর দেওয়ার কারণে আরও বেশি নোংরা হয়, আর নোংরা পরিষ্কারও করা যায় না, মানে ওখান দিয়ে হাত ঢুকিয়ে পরিষ্কারও করা যায় না। এই কারণে আরও ভীষণ অসুবিধা হচ্ছিল পরিষ্কার করার সময়। আর এই যে আমার প্রায় পরিষ্কার করা হয়েও গিয়েছে। এই যে এখন চলে এসেছি একটু ব্যালকনিতে, ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম একটু সময়। তারপরে এই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম এই ব্যাগগুলো, ব্যাগগুলো ভর্তি হচ্ছে আমার হাজব্যান্ডের বই। তো সেগুলো ধরে আর কি উঁচু করতে পারছিলাম না, অনেক কষ্টে ওই অবধি নিয়েছি, সেটা তো আমরা পরেও একবার দেখতেও পাবে ভিডিওতে। আর এই যে এখন যাচ্ছিলাম বাইরে, বাইরে বলতে আমাদের কিচেনের দিকে যাচ্ছিলাম, কারণ হচ্ছে গিয়ে আজকে রান্নাটা আমার হাজব্যান্ড করছে। তো ও রান্না করছে, তার কারণ হচ্ছে গিয়ে আমি ওদিকে পরিষ্কার করছিলাম। আমরা যেদিনই এরকম ঘর টর আর কি পরিষ্কার করি সেদিনই আর কি ও বলে যে আমি রান্নাটা করছি, তুমি ওদিকটা পরিষ্কার করো, তাহলে তোমার এদিকটা আসতে লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে ওদিকটা করতে। তো এই কারণেই ও রান্না করছিল। আর মাঝে মাঝেই ও আমাকে মানে আমার আমি অসুস্থ হলে বা এমনি আমার যেদিন ভালো লাগে না সেদিন ওই আর কি রান্না করে দেয় আমাকে, তো হেল্প করে দেয় অনেকটাই। তো এই যে এখন চলে এসেছি আবার ঘরে। ঘরে এসে তারপরে হচ্ছে গিয়ে যে ঝাড়ু দিয়ে নিচ্ছি ঘরটা ভালো করে, কারণ পরিষ্কার তো করা হয়ে গেছে, এখন ঝাড়ু দিয়ে আর কি নোংরাটা আর কি মানে বাইরে বের করব। তারপরে সমস্ত জিনিসপত্র আর কি সব কিছু মুছে পরিষ্কার করব। তো ঝাড় দিচ্ছিলাম, দেখো প্রচুর ধুলো বেরোচ্ছে ঘর থেকে, মানে মাকড়সার জাল টাল আর কি পরিষ্কার করা হয়েছে, সেগুলোই আর কি মানে পড়েছে নিচে মেঝেতে, তো সেই জন্য এত পরিমাণে আর কি নোংরা মানে বের হচ্ছে। আর এই যে আমার ঝাড়ু দেওয়া প্রায় হয়ে গিয়েছে, এখন হচ্ছে কি তোমাদেরকে দেখাবো যে ঝাড়ু দিয়ে কতটা পরিমাণে নোংরা আর কি বেরিয়েছে। যে দেখতেই পেলে যে ঝাড়ু দিয়ে কি পরিমাণে নোংরা বেরিয়েছে, তো সেটাই আর কি দেখালাম। তো তারপরে হচ্ছে কি চলে এসেছি যে এখানে ব্ল্যাঙ্কেট ছিল, ব্যাগ মানে বইয়ের ব্যাগগুলো, তারপর আরও জিনিস ছিল, সেগুলোকে আর কি মানে মুছে এক সাইড করে রাখছিলাম, যেহেতু ওগুলোতে প্রচুর নোংরা লেগেছিলো। আর এখন চলে এসেছি এই যে এখন ঠাকুরের আসনটা পরিষ্কার করতে। ঠাকুরের আসনের থেকে সমস্ত কিছু নামিয়ে তারপরে আর কি পরিষ্কার করে নেব। আর এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছ না, পেছন দিয়ে ওভারফুল হয়ে সব সময় আর কি জল পড়তেই থাকে, বেশিরভাগ সময় জল পড়ে, তো এই কারণে দেওয়ালটা খারাপ হয়ে গেছে আর মানে রঙগুলো না খসে খসে পড়ছে এরকম হয়। তো এখানে আমি আর কি ঠাকুরের সমস্ত কিছু নামিয়ে নিচে নামিয়ে আর কি পরিষ্কার করে নিচ্ছি মুছে, তারপরে হচ্ছে গিয়ে ওপরে আবার সমস্ত কিছু মানে আসনটাকে সেট করব, তারপরে ঠাকুর সমস্ত কিছু বসাবো। আর ঠাকুরের থালা বাসনগুলো পরে ধুতে লাগবে, কারণ ও পরিষ্কার করার সময় তো নোংরা পড়েছেই অল্প অল্প, তো ওইগুলো আর কি মানে একবারে ধুয়ে নিয়ে ধুয়ে তারপরে আর কি রাখবো। আর এখন হচ্ছে গিয়ে এই যে ঠাকুরের আসন টাসন এগুলো আর কি মানে পরিষ্কার করে এখন আপাতত এখানে সেট করছিলাম। এই যে পরিষ্কার করা হয়ে গেছে, এই যে এখন সেট করে দিচ্ছি ঠাকুরের আসন, ঠাকুর সমস্ত কিছু এখানে উঠিয়ে রাখছিলাম। তো আমার এই যে ঠাকুরের আসন পরিষ্কার করে সেট করা হয়ে গিয়েছে। আর এই যে এখন চলে এসেছে আমার হাজব্যান্ড, কারণ হচ্ছে ও রান্না হয়ে গিয়েছিল। আর যেদিন আমাদের মানে এরকম কাজ থাকে বা ও যেদিন রান্না করে, আমি বেশিরভাগ দিনই ওকে বলি যে ডাল ভাতই করো, ডাল আর কিছু একটা ভাজি করলে হয়ে যাবে। তো সেটাই আর কি রান্না করে ও চলে এসেছে এখানে। ও বলছে যে কিছু করে দেওয়া লাগবে, তো আমি বললাম যে বইয়ের র্যাকটা আছে, বইগুলো নামিয়ে র্যাকটা মুছে বইগুলো মুছে আবার বইগুলো মানে আর কি গুছিয়ে রাখতে। তো সেটাই আর কি ওকে মানে বলছিলাম, আর ও ওটা করছিল, আর ওদিকে আমি অন্য সমস্ত কিছু পরিষ্কার করছিলাম। তো এখন আবার পরিষ্কার করে ও আবার মানে আবার ডিউটি যাবে, ওর ডিউটি ছিল, খাওয়া দাওয়া করবে তারপরে আবার ডিউটি যাবে, তো এই কারণেই তাড়াহুড়ো করে করছিলাম দুজনে। আর প্রায় হয়েও গিয়েছে যে। আর এখানে আমরা চলে এসেছি এখন খাওয়া দাওয়া করতে। ওর হচ্ছে গিয়ে ডিউটির টাইম হয়ে গিয়েছে প্রায়, তো ও একবারে ড্রেস পরে রেডি হয়ে এসে বসেছে। খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে গিয়ে ও একবারে মানে আর কি বেরিয়ে পড়বে। আর এই যে এখানে দেখতে পেলে আমাকে গাজর খাইয়ে দিচ্ছিল।
মানে অ্যাকচুয়ালি না আমি কাঁচা গাজর, বিট, পেঁয়াজ এগুলো একদমই খেতে পারি না। তো এই কারণেই হচ্ছে গিয়ে ও বলছিল না খাওয়া ভালো, এগুলো কাঁচা জিনিস খাও, তো ওই কারণে আর কি খাইয়ে দিচ্ছিল। তো ওর কথা রাখতে পরে খেয়েছিলাম। তো এখন হচ্ছে গিয়ে যে ওর প্রায় খাওয়া দাওয়া হয়ে গেছে, ও উঠে গেল। ওই যে আমা আমি অল্প ছিল থালায় ভাত, তো সেটাই আর কি আমি খাচ্ছিলাম। তো এখন বেরিয়ে পড়বে, আমারও খাওয়া প্রায় হয়ে গিয়েছে। খেয়ে দিয়ে উঠে যেটুকু কাজ আছে ওটুকু আমি একাই করে নিতে পারবো। তো এখানে হচ্ছে কি ওর সঙ্গে কিছু কথা বলছিলাম হয়তো। আর এখানে এই যে আমারও খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল, আর ও এখন এই যে বেরিয়ে পড়বে। আর খাওয়া দাওয়া করে আমি হচ্ছে গিয়ে একটু টেবিলের ওখানে মানে বসেই ছিলাম, তো সেই সময় একটু আর কি ভিডিও করছিলাম এই যে। আর এখন হচ্ছে গিয়ে যে চলে এসেছি ব্যালকনিতে। ব্যালকনিতে এসে মানে ফ্রিজে লাড্ডু ছিল, তো সেটাই আর কি লাড্ডু খাচ্ছিলাম। আর ওই যে ট্রেন ঢুকলো, আর আমার হাজব্যান্ড তো স্টেশনে চলে গিয়েছে যেহেতু ওর ডিউটি আছে। তো এই যে এখন হচ্ছে গিয়ে বাদ বাকি যেটুকু কাজ ছিল হাজব্যান্ড হচ্ছে গিয়ে বইগুলো মুছে আর কি রেখে গিয়েছে, বললো যে বাড়ি এসে পরে আমি গুছিয়ে দেবো বইগুলো। আর যেগুলো বাদ বাকি জিনিস ছিল সেগুলো আর কি আমি এই যে এখন পরিষ্কার করে গুছিয়ে আর কি সমস্ত কিছু মানে রাখবো। আর এই যে বালতির ভেতরে হচ্ছে কিছু ছিল হয়তো জিনিস, সেগুলো ঢেলে আর কি সমস্ত কিছু পরিষ্কার করে বালতিটা বাইরে রাখবো, বালতিটা ধুয়ে রেখে দেবো। আর জিনিসগুলো হচ্ছে এই যে কার্টুনের ভেতরে করে ঢুকিয়ে এক সাইড করে রাখলাম। আর এখন হচ্ছে গিয়ে যে ঠাকুরের জিনিসপত্র ছিল সেগুলো আর কি কিছু পরিষ্কার করে নিলাম, ব্যালকনিটায় যে ঝাড়ু দিয়ে নিলাম, তারপরে হচ্ছে গিয়ে সমস্ত কিছু আর কি যে পরিষ্কার করে নিলাম। আর যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ, বইয়ের ব্যাগগুলো, বইয়ের ব্যাগগুলো তো পরিষ্কার করা হয়নি, তো সেগুলোই আর কি এই যে এখন মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। প্রচুর ওজন বইয়ের ব্যাগগুলো, মানে ভর্তি বড় বড় মোটা মোটা বই।
আর এই যে সমস্ত কাজবাজ হয়ে গিয়েছে, তারপরে হচ্ছে গিয়ে যে ঘরটাকে মুছে নিচ্ছিলাম, মুছে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে গিয়েছিলাম স্নান করতে। সেদিন যতটা পেরেছিলাম রুমটাকে গুছিয়ে ভিডিওর লাস্টে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে রুমটাকে গোছানোর পরে কেমন লাগছে দেখতে। আর রুম ট্যুর দেওয়ার আগে তো আরেকবার তো গুছিয়ে নিতেই হবে। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে করে নোটিফিকেশান তোমাদের কাছে এমনিই চলে যায়, সার্চ করে দেখতে লাগবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।